সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। সাব্বাস বাংলাদেশ, ভারতকে তোয়াক্কা নয়, ওপেনে ১৫,০০০ কোটি টাকার বাংলাদেশ হচ্ছে নিজস্ব অস্ত্র কারখানা। প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন ও আত্মনির্ভরশীলতা অর্জনের লক্ষ্যে সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। এর ফলে দেশেই ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থাসহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন হবে। নিজেদের চাহিদা পূরণ করে এসব অস্ত্র আবার রপ্তানিও করা হবে। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে এই উদ্যোগ নিয়েছে সরকার। এই শিল্পের বিকাশে দীর্ঘ মেয়াদে প্রায় ১৫,০০০ কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। জানা গেছে, চলতি বছরের সেপ্টেম্বরে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উচ্চ পর্যায়ের সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় অংশগ্রহণকারীরা তুরস্ক বা পাকিস্তানের নীতিমালা অনুসরণ করে একটি স্থায়ী সমন্বয় কাঠামো গঠন করার পরামর্শ দেন, যা প্রতিরক্ষা শিল্প বিকাশের অগ্রগতি পর্যবেক্ষণ করবে। এছাড়াও বৈঠকে প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সম্পর্কিত জাতীয় নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টাকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়েছে। একই সঙ্গে সামগ্রিক অগ্রগতি তদারকির জন্য বাংলাদেশ জাতীয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সমন্বয় পরিষদ নামে আরেকটি কমিটি গঠন করা হয়েছে। বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সম্প্রতি একটি গণমাধ্যমকে বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয়ে কাজ চলছে। তিনি আরও বলেন, জোনটি কোন এলাকায় কী পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি। আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্যও রয়েছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান, ভারত ও চীন সহ অনেক দেশ প্রতিরক্ষা শিল্পে মিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। অথচ স্বাধীনতার ৫৪ বছর পরও বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পে খুব একটা অগ্রসর হতে পারেনি। অথচ সামরিক শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বাংলাদেশ কমপক্ষে পাকিস্তানের সমকক্ষ হবার সামর্থ্য রাখে। জাতীয় স্বার্থ রক্ষায় যে কোনো মূল্যে প্রতিরক্ষা বাহিনী ও শিল্পকে শক্তিশালী করার জন্য এই উদ্যোগ নেওয়া উচিত।
তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা রকেটসান দ্বারা নির্মিত এই মিসাইলটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। চুক্তি অনুযায়ী এর আনুষ্ঠানিক পাল্লা ৩০০ কিলোমিটার হলেও প্রযুক্তিগত দিক থেকে এটি ৪০০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে মনে করা হয়। এর অর্থ হল, বাংলাদেশের সীমানার ভেতর থেকে এই মিসাইল ব্যবহার করে পার্শ্ববর্তী দেশগুলোর অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা সম্ভব। উদাহরণস্বরূপ, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা এবং এর আশেপাশের বিভিন্ন শিল্পাঞ্চল ও সামরিক ঘাঁটি এই মিসাইলের পাল্লার মধ্যে চলে আসবে। ঠিক এই কারণেই ভারতের প্রতিরক্ষা মহলে কিছুটা অস্বস্তি তৈরি হওয়াটা স্বাভাবিক। একটি দেশের হাতে ব্যালিস্টিক মিসাইল থাকা মানে শুধু আক্রমণ করার ক্ষমতা নয়, এটি একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবেও কাজ করে। অর্থাৎ কোনো শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার আগে দুবার ভাবতে বাধ্য হবে। তবে এই ধরনের প্রযুক্তি পরিচালনা করা অত্যন্ত জটিল। এর জন্য প্রশিক্ষিত অপারেটর, রক্ষণাবেক্ষণ প্রকৌশলী এবং একটি শক্তিশালী লজিস্টিক্স চেন প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সেই প্রস্তুতি নিচ্ছে। প্রাথমিকভাবে একটি ব্যাটারি হাতে পেলেও ভবিষ্যতে পূর্ণাঙ্গ রেজিমেন্ট আকারে এটি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যা বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতাকে এক অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে যাবে। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এই মিসাইলের ডেলিভারি পেতে কেন এত দেরি হল, যেখানে এটি ২০২৪ সালে হাতে পাওয়ার কথা ছিল। এর পেছনে কয়েকটি বাস্তব কারণ রয়েছে। প্রথমত, তুরস্কের নিজস্ব সামরিক চাহিদা বর্তমানে অনেক বেশি। দেশটির সামরিক বাহিনী নিজেদের জন্য গোড়া মিসাইলের অর্ডার দেওয়ায় উৎপাদন লাইনগুলো সেই চাহিদা মেটাতে ব্যস্ত। দ্বিতীয়ত, রাশিয়া ইউক্রেন সংঘাতের কারণে বিশ্বজুড়ে প্রতিরক্ষা সরঞ্জামের কাঁচামাল এবং যন্ত্রাংশে সাপ্লাই চেনের বড় ধরনের প্রভাব পড়েছে। এর ফলে উৎপাদন প্রক্রিয়া কিছুটা ধীর হয়ে যায়। এবং তৃতীয়ত, ব্যালিস্টিক মিসাইলের মতো স্পর্শকাতর প্রযুক্তির ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা যাচাই করার জন্য প্রচুর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তুরস্ক কোনোভাবেই তার বন্ধু রাষ্ট্র বাংলাদেশকে এমন কোনো প্রযুক্তি হস্তান্তর করতে চায় না যা শতভাগ পরীক্ষিত এবং নির্ভরযোগ্য নয়। এসব কারণেই ডেলিভারির সময়সীমা পিছিয়ে ২০২৬ সাল নির্ধারণ করা হয়েছে এবং বর্তমানে এর প্রস্তুতি পুরোদমে এগিয়ে চলেছে। একটি শক্তিশালী আক্রমণাত্মক ব্যবস্থার পাশাপাশি একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থাও প্রয়োজন। আর সেই শূন্যস্থান পূরণ করতেই আসছে তুরস্কের আরেকটি যুগান্তকারী প্রযুক্তি, হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত স্বল্প পাল্লার, যা যুদ্ধবিমান বা ড্রোনের মতো আধুনিক হুমকি মোকাবেলায় পুরোপুরি কার্যকর নয়। এই ঘাটতি পূরণের জন্যই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের বিশ্বমানের হিসার সিস্টেম অর্ডার করেছে। হিসার কোনো একক মিসাইল নয়, এটি একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
এই রাডার সিস্টেম একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে এবং শত্রুপক্ষে যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন, এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকেও মাঝাকাশে ধ্বংস করে দিতে সক্ষম। এই সিস্টেম হাতে পাওয়ার পর বাংলাদেশের আকাশসীমা কার্যত একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত হবে। দেশের গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সমুদ্রবন্দর এবং সামরিক ঘাঁটিগুলোকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে এই ব্যবস্থাটি প্রধান ভূমিকা পালন করবে। এই সিস্টেম পরিচালনার জন্য ব্যাপক প্রশিক্ষণের প্রয়োজন। তুরস্ক এই প্রশিক্ষণের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে এবং বাংলাদেশের সেনা কর্মকর্তাদের তুরস্কে নিয়ে গিয়ে বিশেষ প্রশিক্ষণ দেয়া হচ্ছে। হিসার সিস্টেমের সংযুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে এবং আঞ্চলিক নিরাপত্তায় একটি প্রভাবশালী ভূমিকা পালন করবে। এ সাহসী এবং দূরদর্শী সিদ্ধান্তগুলো নেওয়ার পিছনে মূল চালিকা শক্তি হিসাবে কাজ করছে অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যারা দেশের সার্বভৌমত্বকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সামরিক আধুনিকায়নের পথে হাঁটছে। তুরস্কের সাথে যখন বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক গভীর হচ্ছে, ঠিক তখনই আরেকটি বড় চমক নিয়ে আসছে জাপান। ২০২৬ সালেই জাপানের সাথে বাংলাদেশের একটি বিশেষ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে, যার আনুষ্ঠানিক নাম সরঞ্জাম ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় চুক্তি। এই চুক্তিটি বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ঐতিহ্যগতভাবে বাংলাদেশ প্রতিরক্ষা সরঞ্জামের জন্য চীনের ওপর অনেকাংশে নির্ভরশীল ছিল, কিন্তু জাপানের সাথে এই চুক্তি সেই নির্ভরতা কমিয়ে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরিতে সহায়তা করবে। এই চুক্তির আওতায় জাপান বাংলাদেশকে আধুনিক নৌটহল যান, উন্নত নজরদারি ব্যবস্থা এবং শক্তিশালী যোগাযোগ সরঞ্জাম সরবরাহ করবে। বঙ্গোপসাগরে বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা পাহারা দেওয়া এবং অর্থনৈতিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে এই সরঞ্জামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এই চুক্তির সবচেয়ে আকর্ষণীয় দিক হল প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ গবেষণা। এর মাধ্যমে বাংলাদেশ জাপানের কাছ থেকে স্যাটেলাইট প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তার মতো অত্যাধুনিক বিষয়ে সরাসরি সহায়তা পাবে। ফলে শুধু সরঞ্জাম কেনা নয়, দেশেই প্রযুক্তিগত সক্ষমতা গড়ে তোলার একটি বিশাল সুযোগও তৈরি হবে। চীনের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেই বাংলাদেশ এখন জাপান এবং পশ্চিমা দেশগুলোর সাথেও সম্পর্ক উন্নয়ন করছে, যা একটি পরিণত ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির পরিচয় দেয়। এই চুক্তির একটি কঠোর শর্ত হল, জাপানে দেওয়া কোনো প্রযুক্তি বা সরঞ্জাম তৃতীয় কোনো দেশে হস্তান্তর করা যাবে না। এর ফলে আন্তর্জাতিক আইন ও বিধিবিধান মেনে চলা নিশ্চিত হবে। সব মিলিয়ে এই চুক্তিটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে শক্তিশালী করার পাশাপাশি আন্তর্জাতিক কূটনীতিতেও একটি নতুন মাত্রা যোগ করবে। সার্বিকভাবে ২০২৬ সালকে কেন্দ্র করে বাংলাদেশের এই বিশাল সামরিক আয়োজন দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে দেবে। বোরা ব্যালিস্টিক মিসাইল এবং হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো শক্তিশালী সরঞ্জাম বাংলাদেশকে একটি প্রভাবশালী সামরিক শক্তিতে পরিণত করবে। অন্যদিকে জাপানের সাথে প্রযুক্তি বিনিময়ে চুক্তি দেশের প্রতিরক্ষা শিল্পকে স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। এই সম্মিলিত সক্ষমতা আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি স্পষ্ট পরিবর্তন আনবে। বাংলাদেশ আর কেবল একটি পর্যবেক্ষণকারী দেশ হয়ে থাকবে না, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় একটি সক্রিয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশ হিসাবে আত্মপ্রকাশ করবে। সামুদ্রিক নিরাপত্তা, সাইবার প্রতিরক্ষা এবং আকাশসীমা নিয়ন্ত্রণ, এই প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশ এক নতুন উচ্চতায় পৌঁছাবে। তাই বিশ্বের দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। ২০২৬ সাল থেকে শুরু হতে যাওয়া এই নতুন যুগ প্রমাণ করবে যে বাংলাদেশ শুধু অর্থনৈতিকভাবেই নয়, সামরিক এবং প্রযুক্তিগত দিক থেকেও এক উদীয়মান শক্তি। এই পথ চলা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং, তবে একটি শক্তিশালী, নিরাপদ এবং সার্বভৌম বাংলাদেশের জন্য এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দয়া করে আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।